অনেক তো হইল ডিম পুডিং, চলেন এবার আপনাদের সাথে শেয়ার করি ব্রেড পুডিং। এত বেশি মজা হয় এটা, আর দুধও কিন্তু জাল দিয়ে ঘন করার কোনোই দরকার পড়ে না, আর অনেক বেশি টেস্টি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. এখন ইদানিং পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত আছি, তাই আপনাদের সাথে আর রেগুলার ভিডিও দিতে পারতেছি না, বাট ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে গেলে আপনাদের সাথে আবার রেগুলার হব। তো এখন আসি মেন কথায়। আমি আজকে পাউরুটি দিয়ে পুডিং বানাতেছি, যদিও এটা কয়েকদিন আগের ভিডিও, বাট এডিট করে যে আপনাদের সাথে শেয়ার করব এটাই আর সময় হইতেছিল না। আমি কিন্তু সপ্তাহে দুই একবার পুডিং আমার বাসাতে বানাতেই হয়, কারণ আমার বাচ্চারা অনেক পছন্দ করে আর আমি নিজেও পছন্দ করি। তার জন্য কিন্তু আমি এখানে চারটা স্লাইসের পাউরুটি নিয়েছিলাম। পাউরুটিটা কিন্তু একদম ভালো করে টুকরো করে নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এখন ক্যারামেলটা রেডি করব। আর আমি বরাবর যে পাত্রে পুডিং বানাই সে পাত্রে ক্যারামেলটা রেডি করি, আমার কাছে এটাই বেশি ইজি মনে হয়। এখন ক্যারামেলটা একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি। আর এখানে এখন যে বাকি কাজটা সেটা করে নিব। তার জন্য বাটিতে আমি এখানে দুইটা ডিম নিছি। এই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের, কিন্তু এখানে রুম টেম্পারেচারের ডিম না হলেও ওইরকম কোনো প্রবলেম হয় না, বাট রুম টেম্পারেচারের ডিম নেওয়াটাই ভালো। এরপর এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টিটা দিয়ে, মানে চিনিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এখানে আমি এখন ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এই যে পাউরুটিটা আমি ব্লেন্ড করে রাখছিলাম সেই পাউরুটিটা দিয়ে এখন কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নেব। এরপরে দিব এখানে দুধ। এখানে আমি প্রায় দুই কাপের একটু বেশি দুধ দিছি, তবে একটু কম দিলেও কোনো প্রবলেম নেই, যেহেতু এখানে পাউরুটি আছে, বাইন্ডিংয়ের কাজটা কিন্তু পাউরুটি অনেকটা করে। দুধটা দিয়ে দুধ, পাউরুটি, ডিম খুব ভালো করে মিক্স করে নিয়ে এই যে আগে থেকে ক্যারামেল বানিয়ে রাখছিলাম, এই ক্যারামেল বাটির মধ্যে এখন এই মিশ্রণটা ঢেলে দিব। আর এটা যেহেতু পাউরুটি দিয়ে পুডিং, তাই এটা কিন্তু ছেঁকে দেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট এমনি যেমনি আমরা গোলা সেটাই জাস্ট ঢেলে দিলেই হয়ে যাবে। এরপরে আমি এটা কিন্তু কড়াইয়ে বেক করবো আজকে। এটার জন্য যে আহামরি অন্য কিছু লাগবে তাও না, আমি একটা কড়াইয়ে স্ট্যান্ড বসাই দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার মধ্যে আমার ওই পুডিংয়ের বাটিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তার উপরে আবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিছিলাম। স্টিলের এই ঢাকনাটা দেওয়ার কারণে কিন্তু কেক পুডিং খুব ভালো হয়, আর ঢাকনাটা যাতে নড়াচড়া না করে পানির ভাপে, তার জন্য কিন্তু উপর দিয়ে আমি একটা পোতা দিয়ে দিছি। জানি না আপনাদের খার এলাকায় কী নামে পরিচিত এটা। এরপরে আমি একদম ঘড়ি ধরে তিরিশ মিনিট এটা বেক করছি। তিরিশ মিনিট পরে চেক করে দেখলাম যে না, একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি এটা এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে আমি এখানে ফ্রিজে দুই তিন ঘন্টা সেট করে নেওয়ার পরে আপনাদের সাথে এখন এটা মোল্ড আউট করে দেখি। আর এটা এত বেশি সুন্দর হয়, আর এটা ভেঙে যাওয়ার কিন্তু কোনোই চান্স থাকে না, যেহেতু এটা পাউরুটি দিয়ে করা। আর খেতে কিন্তু একদম অনেক বেশি সফট হয়, অনেক বেশি টেস্টি হয়। তো আমার বাচ্চারা কিন্তু ডিমের পুডিং, পাউরুটির পুডিং, এক কথায় সব পুডিং অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু আপনারা বাসায় একবার হইলেও ট্রাই করবেন, এটা অনেক মজা হয়। আর আমি এখন আপনাদের কেটে দেখাই যে এটা আসলে ভিতরের যেই থিকনেসটা, এটা আসলে কতটা সুন্দর। আর যারা আসলে মিষ্টি প্রেমী তাদের কাছে মিষ্টি জাতীয় সব খাবারই মনে ভালো লাগে। আর মিষ্টিটা খাওয়া হবে না যেন যেন মিষ্টির প্রতি আমাদের টানটা একটু বেশি, বিশেষ করে আমার মিষ্টি জাতীয় জিনিস খুব ভালো লাগে, যদিও এখন খাই না ওইরকম, ওদের জন্য বানাই, ওদেরকেই খাওয়াই। তো একটা স্লাইস দেখেন কতটা সুন্দর, মানে দেখেই কতটা ইয়ামি লাগতেছে না, এটা কিন্তু খেতেও আসলে এইরকমই টেস্টি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জলদি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন। ধন্যবাদ।